ভাই, গ্রাম থেকে আমার এক বন্ধু আসছে, তারা ভালো মন্দ যাই জিগাবেন রে, কাতলা মাছের মতন মুখটা ছড়াই একটা হাসি মারে, দেখবেন? ঠিক আছে, আপনারা কিন্তু তার হাসির সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবো গা।
সবাই মিলে আসবো।
হ্যাঁ, সবাই মিলে হাসতে হবেন।
সবাই মিলে আসবো।
আমি খালি আমি প্রথম শুরু করি, আসেন আস্তে আস্তে আমার সাথে আসেন। ওই যে ওদিকে বসে রয়েছে। আসসালাম ভাই, ভালো আছে?
আরে ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
আরে ভাই কেমন আছেন? আরে ভাই কেমন আছেন?
ভাই আমার বন্ধু।
আরে ভাই কেমন আছেন?
আপনার পুকুরে বলে কাতলা মাছ আছে।
আরে এত বড় কাতলা মাছ আছে রে ভাই।
কোন সময় আসছেন আপনি?
ভাই কি কর, আইছি তো কিছু সময় আগে।
এখানে বসে কি করতেছে?
মুরব্বী মানুষ এনে বসেন আপনি, আপনি মুরব্বী মানুষ এনে না বললে হয় নাকি?
আমরা
ভাই সবাই রে ভাই এত খুব ভালো লাগলো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কয় কি রে?
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আরে ভাই কর কি খাইছি তো।
ছোট পোলার বিয়ে করেছেন?
আরে করা মু আপনি মিয়া দেখেন না কি লেখা।
সবার
ভাই আছি তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আমরা কি ক্ষুধা আছে?
কি কর ক্ষুধা নাই মানে?
দাড়িটি পাকছে কি লিগা?
আরে ভাই বয়সে পাকছে ভাই।